কত করে দিছেন? 60 টাকা কেজি। পেঁপে হইলে 30 টাকা না?
পটল 30 টাকা, 40 টাকা,
পটল 30 টাকা, ভেন্ডি 40, হ্যাঁ।
পেঁপে 30 টাকা না?
আর ধুন্দল?
গোন্দল 50,
ধুন্দল 50। কাঁচামরিচ
কাঁচামরিচ এক পা 50,
এক পা 50, 200 টাকা কেজি। আর এই যে এইটা চিচিঙ্গা 40,
40 টাকা কেজি চিচিঙ্গা 50, লাউ 1 কেজি 30, 2 কেজি 50, লাউ খালি 2 কেজি 50,
10 টাকা মোটা ডাড়া 10 টাকা, ডাড়া 10 টাকা।
2 কেজি 50,
আর 2 কেজি 50, 1 কেজি 30, 2 কেজি 50, হ্যালো 2 কেজি 50, ওই চিচিঙ্গা 2 কেজি 50,
1 কেজি 30, 2 কেজি 50।
ওই ডাড়া 10 টাকা মোটা বৈশাখ 15 ডাড়ি, ওই বৈশাখ 15 গাড়ি, বৈশাখ 15 ডাড়ি, ওই ডাড়া 10 বৈশাখ 15 ডাড়া 10, ওই বৈশাখ 30 আমার 15 ডাড়ি।
মানে
রাতের বেলা আইসা
তাহলে
মিষ্টি কুমড়া কত?
মিষ্টি কুমড়া 110 আর 100।
ওই চিচিঙ্গা 2 কেজি 50,
আর এটা কত?
ওই ডাড়া 10 টাকা।
করলা 60 টাকা কেজি।
60 টাকা।
ওই চিচিঙ্গা 2 কেজি 50, ওই চিচিঙ্গা 2 কেজি।
ওয়াও, হ্যাঁ ভালো আছে, আছি আলহামদুলিল্লাহ।
কি বললাম আমি?
শসা কত করে?
10 টাকা কেজি মূলা একটা বাচ্চা দিও।
ও শসা কত করে?
40 টাকা।
40 টাকা। আর এই যে লতি
লতি হলো, এটা হলো স্পেশালটা আর কি, 60 টাকা কেজি।
স্পেশালটা 60 টাকা। আর এই যে গাড়ি
গাড়ি হলো 50 টাকা।
50 টাকা।
আর এই পটল আছে 30 টাকা।
পটল 30। আর কি আছে?
এ কত মরিচ?
মরিচ কত?
এটা কত?
মরিচ এক পোয়া 50।
এক পোয়া 50।
কে 50 দাম কমছে না?
হ্যাঁ, দাম কমে গেছে।
তা 60 টাকা তো না, দাম দিয়ে তো কম।
ধনিয়া পাতার বাগা 10। আর কি আছে? বোম্বাই মরিচ কিভাবে দিছেন? 600 টাকা কেজি, 800 টাকা কেজি বোম্বাই মরিচ। কাঁচকলা কিভাবে দিছেন? 25 টাকা হালি, 25 টাকা কাঁচকলা। আর এই যে কচু 60 টাকা, 60 টাকা পিস। 2 কেজি 50 পেঁপে, 2 কেজি 50।
লইবেন নি?
তঙ্গ পেঁপে কত?
পেঁপে খালি 30 টাকা কেজি।
বেগুন 1 কেজি 30।
50 টাকা।
আর এই যে উস্তা
আমার তোর তো আমি কিছু ওখানে নিয়ে
আধা কেজি 30।
তুমি দাও 50 টাকা।
ভেন্ডি কত কয়?
কয় কেজি?
ভেন্ডি দিব
ভেন্ডি 40। পেঁপে?
পেঁপে 30।
পেঁপে 30, ভেন্ডি 40।
হইব না 2 কেজি 50।
এ আশি নিয়ম কত করে? 50 টাকা। এই কবির সাহেব, এই যে 50 টাকা আছে এদিকে, 50 টাকা কেজি আশি নিয়ম।
মা পাইলেন কে রে?
পেঁপে 2 কেজি 50।
সবচেয়ে বাজারে আজকে পেঁপের দামই কম পাইলাম আজকে এবং গতকালকে।
না ভাই, সরি সরি, 1 কেজি 50।
সরি 1 কেজি 50, 10 টাকা কম আছে না? সবচেয়ে কমছে পেঁপের দামটাই দেখলাম।
শসার দাম বাড়ছে, শসার দাম 40 টাকা।
হ্যাঁ, শসার দাম বাড়ছে, পেঁপের দামটা অনেক কম। কচু কত করে দিছেন?
কত কেজি?
80 টাকা। বাবা, 80 টাকা কচু।
বেশি হয়ে গেল এটি।
নিলে একদম 70।
কি আর একটু কমায় না? তাহলে একটা নিতাম নে।
আমি একটা নিতাম দুইটা,
ছোটটা কত, বড়টা কত?
দুইটা 100 টাকা দিই, দুইটা 100 টাকা দিই ভাই।
দেই আর একটু। আর এই যে লতি, লতি কত? এখানে কি হাফ কেজি আছে? হাফ কেজি 20। লতির দাম আর পেঁপের দামটা একটু কমছে বাজারে দেখতেছি, আর বাকিটা এখনো কমে নাই, আপ অ্যান্ড ডাউন করতেছে। গতকালকে একটু কম ছিল।
মিষ্টি আলু লাগবে, মিষ্টি আলু ডাটা।
মিষ্টি আলু এটা একটু কম হইব না?
না বড় ভাই, বড় ভাই কম হবে না।
একটু 50 টাকা রাখেন।
এটা কি আম? এটা কি আম?
আমি তো 50 করে নিছি।
একই আম, একই আম, আসেনি, দোনোটাই আসেনি,
ও
দোনোটাই এক।
10 টাকা কম নিলে একটু নিতাম না।
না বড় ভাই।
চিচিঙ্গা কত? 20 টাকা কেজি। আচ্ছা, চিচিঙ্গা 20 টাকা কেজি। বিভিন্ন দোকান যাচাই করে সবজি কেনাকাটা করলে একটু কমে পাওয়া যায়। এক দোকানে এক ধরনের দামে বিক্রি হয়।
ওই ডাটার মোটা 10 টাকা, তুই মোটা 20।
ওই যে আম ওই যে কোনায় আছে দেখি। ডাটা কত দিছে জিগান? ডাটা কত করে?
ডাটা 10 টাকা মোটা, ডাটা 10 টাকা,
10 টাকা মোটা ডাটা, পানির দাম। তো ডাটাটা একটু কম আছে। পেঁপে, ডাটা,
ডাটা 10 টাকা মোটা, ডাটা 10 টাকা মোটা, ডাটা 10 টাকা মোটা, ডাটা 10। ওই ডাটার মোটা 10, ওই লাল ডাটা 10 টাকা মোটা।
পটল কত করে দিছেন?
পটল 1 কেজি 25 টাকা, খালি 25।
25 টাকা না? পটল 25 টাকা।
পটল 25 টাকা, সরি 1 কেজি 60, মোটা 1 কেজি 10।
হ্যাঁ হ্যাঁ, এরকম হলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখি একটু আম কি অবস্থা। আম কত করে দিচ্ছেন আজকে?
60 টাকা।
ওই যে 10 টাকা বাড়লো কেমনে? 50 করে না নিছি, আপনার কাছে আইলাম এই মাথার থেকে।
50 বেচছি, 40 বেচছি, আগে 30 বেচছি।
মানে আবার বাড়লো কে আজকে?
দিব নি 50 টাকা দেবো।
60 টাকা কেজি। 50 টাকা হলো না, আমরা আইলাম আপনার কাছে আবার কত দূর ঘুরিয়া।
এই কটা 50 টাকা রাখুন।
আর এটা?
এটা 60, এটা 60।
আচ্ছা, একটা মিনিট। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সবসময় যারা আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, আজকে সার্বিক বাজার পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।